বাসায় বসে আপনি কি পার্লারের মতো ফেসিয়াল করতে চান? তাহলে আপনাকে এই ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। মানতে হবে 6টি ধাপ। এর মধ্যে প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখের ময়লা পরিষ্কার করুন। ধাপ নাম্বার 2, স্ক্র্যাবিং। স্ক্র্যাবিং করার জন্য আপনার প্রয়োজন চিনি, মধু আর দুধ। এই তিনটি উপকরণ দিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। ত্বকে হালকা করে ঘষে মৃতকোষ তুলে ফেলুন। এই কাজটি 2 থেকে 3 মিনিট করুন। 3 নম্বর ধাপ হচ্ছে গরম পানির ভাপ নিন 5 মিনিট। এটি ত্বকের রন্ধ্র খুলে দেয়। ধাপ নাম্বার 4, ফেস ম্যাসেজ। এর জন্য প্রয়োজন আপনার অ্যালোভেরা জেল বা দুধের সর। হালকা হাতে গোলভাবে ম্যাসেজ করুন 10 মিনিট। ধাপ number 5, face pack. Face pack তৈরি করার জন্য আপনার দরকার বেসন, টক দই আর মধু। এই তিনটি উপকরণ একসাথে মিশিয়ে নিন। এবার মিশ্রণটি 15 মিনিট মুখে রেখে ধুয়ে ফেলুন। ধাপ নাম্বার 6 বা সর্বশেষ ধাপ হচ্ছে টোনার ও ময়শ্চারাইজার। গোলাপ জল বা শসা রস টোনার হিসেবে ব্যবহার করতে পারেন। এরপর ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল লাগিয়ে ফেলুন। এই নিয়মে সপ্তাহে একবার ফেসিয়াল করলে ত্বক থাকবে উজ্জ্বল ও সতেজ। ভিডিওটি আপনার যদি একটু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।